প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, তোমাদের ক্লাস সিক্সের আমাদের পৃথিবী বলে যে বইটি রয়েছে ওই বইয়ের থেকে পঞ্চম অধ্যায় জল-স্থল বাতাস বলে যে পড়াটি রয়েছে ওই পড়ার আমি আজকের পার্ট টু ক্লাস নিয়ে এলাম। ঠিক আছে, পার্ট টু এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করব। তোমাদের বই পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি, তোমরা খুলে বের করে বসো এবং পড়াটি শুনতে থাকো এবং যেখানে যেখানে দাগাতে বলবো দাগাবে। পেজ নাম্বার একত্রিশ খুলে বের করে বসো বইটা, ঠিক আছে, স্কুল থেকে যে বইটা দিয়েছে। তো দেখো, আজকের আমরা বায়ুমণ্ডলে কটা কি স্তর রয়েছে সেই সম্পর্কে জানবো এবং আমি তোমাদেরকে বোঝাবো, রিডিং আকারে পড়াবো এবং লাইন বাই লাইন বোঝাবো এবং যেখানে যেখানে দাগাতে বলবো দাগাবে। পেন্সিল নিয়ে বসো, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। ফার্স্ট এখানে কি বলা রয়েছে দেখো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, দেখতেই পাচ্ছ পড়াটি। দেখো কি বলা রয়েছে এই প্রসঙ্গে, ভূপৃষ্ঠ থেকে উপরে ষোলো কিলোমিটার পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম ট্রপোস্ফিয়ার। এখান থেকে এতটা, অর্থাৎ এইখান থেকে এতটা দাগাও ট্রপোস্ফিয়ার পর্যন্ত। তাহলে কি হলো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত না ভূপৃষ্ঠ থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত, এই এই উচ্চতা অবধি ট্রপোস্ফিয়ারের অবস্থান। ট্রপোস্ফিয়ারের অবস্থান কত কিলোমিটার পর্যন্ত বোঝা গেল? ষোলো কিলোমিটার পর্যন্ত। কোথা থেকে? ভূপৃষ্ঠ থেকে। এই এই রকমই সমস্ত প্রশ্ন হয়, এমসিকিউ প্রশ্ন দিবে, ধরো দিতে পারে ভূপৃষ্ঠ থেকে ট্রপোস্ফিয়ারের উচ্চতা প্রায় ষোলো কিলোমিটার, সতেরো কিলোমিটার, আঠেরো কিলোমিটার, উনিশ কিলোমিটার, এইরকমই চারটা অপশান দিয়ে দেবে। সেখান থেকে তোমাকে ষোলো কিলোমিটার এটা মনে রাখতে হবে এবং ষোলো কিলোমিটারের ওপর টিক চিহ্ন দিতে হতে পারে কিংবা তলায় দাগ দিতে হতে পারে। তোমাদের ফার্স্ট সাবমেটিভ হয়ে গেছে, তোমাদের দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষা হবে, অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হবে এখান থেকে, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে। তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যেরকমই প্রশ্ন এসছে তোমরা দেখেছো, ঠিক তেমনিভাবে অনুরূপভাবে এই সমস্ত অধ্যায়গুলো থেকে দ্বিতীয় ইউনিট টেস্টেও একই রকমের প্রশ্ন আসবে, মানে একই নম্বরের একই টাইপের, কিন্তু প্রশ্ন আলাদা, ঠিক আছে। তো যাই হোক, এরকমই প্রশ্ন আসবে, এমসিকিউ প্রশ্ন। তো এখান অবধি দাগাও তোমরা। তারপর দেখো কি বলা রয়েছে, এই বায়ুস্তর ধুলোকণা জলকণা থেকে থাকে বলি, ঠিক আছে, মেঘ ঝড় বৃষ্টি হয়। তাহলে কি হলো, ট্রপোস্ফিয়ারে কেন বৃষ্টিপাত হয় তোমাকে যদি বলে, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। তো তাহলে তুমি তারপর এখান থেকে আবার দাগানো আরম্ভ করো এই অবধি, এই যে বৃষ্টি হয় অবধি। কেন বৃষ্টি হয় না, এই স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ার স্তরে কি কি থাকে, ধুলোকণা থাকে, জলকণা থাকে, ঠিক আছে। তার জন্য কি হয় না মেঘ ঝড় বৃষ্টি হয়, এগুলো থাকে বলে, মূলত ধুলোকণা আর জলকণা থাকে বলে। বোঝা গেল? পৃথিবীর এই অবধি দাগাবে, ঠিক আছে। তারপর আবার দেখো, পৃথিবীর বিভিন্ন জায়গায় আবহাওয়ার রকমফের দেখা যায়। ট্রপোস্ফিয়ার স্তরে যত উঁচুতে ওঠা যায় তাপমাত্রা তত কমতে থাকে। তাহলে কি হলো, ট্রপোস্ফিয়ার স্তরের যত উঁচুতে ওঠা যায়, ঠিক আছে, মানে ট্রপোস্ফিয়ার স্তরের আরও যত উঁচুতে ওঠা যায় আর কি, ওপরের দিকে আর কি, তত কিন্তু তাপমাত্রাটা কমতে থাকে। এর আগের ক্লাস তোমরা যারা না দেখেছো, part one class, part one class অবশ্যই দেখে নেবে।
লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, প্লেলিস্টের, অবশ্যই চেক আউট করবে। আর দেখো একটা কথা বলে দিই, পার্ট ওয়ান ক্লাসে কীভাবে উঁচুতে ওঠা যায় বা মহাকাশে যাওয়া যায় সে সম্পর্কে আমি তোমাদেরকে পড়িয়েছি, বুঝিয়েছি, আকাশের রং কেন নীল হয় ইত্যাদি সম্পর্কে, অর্থাৎ অতএব পার্ট ওয়ান ক্লাসটা দেখে নিও। তো দেখো এখানে কি বলা রয়েছে, ট্রপোস্ফিয়ারে যত উঁচুতে যাওয়া যায়, মানে কি রকেটে করে যত উঁচুতে যাওয়া যাবে বায়ুর যে স্তরগুলো সেগুলো পরপর পরপর করে হচ্ছে তোমরা পেরিয়ে পেরিয়ে যেতে পারবে যদি কেউ রকেটে যাও ভবিষ্যতে। এটা আমি তোমাদের পড়ানো সাপেক্ষে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যাই হোক, এখানে বলা রয়েছে যত উঁচুতে যাওয়া যাবে তখন কি দেখা যাবে না হচ্ছে মানে এই যে যত উঁচুতে ওঠা যাবে তাপমাত্রা কিন্তু তত কমতে থাকবে। এটা একটু মনে রাখবে, ততটা ইম্পর্টেন্ট নয়, এর জন্য দাগাতে বলছি না। তারপরে দাগাতে হবে দেখো প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে। এখান থেকে এইটা দাগাও, তাহলে কি হলো, ট্রপোস্ফিয়ারে তোমাকে যদি বলে ট্রপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতায় কত পরিমাণ মানে কত ডিগ্রি করে উষ্ণতা কমে, তুমি বলবে ট্রপোস্ফিয়ারে প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমতে থাকে বা তাপমাত্রা কমতে থাকে। বোঝা গেল? তারপর দেখো ট্রপোস্ফিয়ারের ওপর ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ু স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এতক্ষণ আমরা ট্রপোস্ফিয়ার সম্পর্কে জানলাম, এতটা অবধি ট্রপোস্ফিয়ার সম্পর্কে জানলাম। এরপর আমরা আবার একটি বায়ুমণ্ডলের স্তর সম্পর্কে জানবো, সেটা কি স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ ব্লু কালিতে। তো দেখো এখান থেকে তোমরা কিন্তু এই যে প্রতি এক হাজার এই যে প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা বা তাপমাত্রা যাই বলো না কেন কমে, এটা দাগাবে এই দুটো লাইন, ঠিক আছে? দুটো লাইন বলা ভুল, এক লাইনই ধরতে পারো এটাকে, এক লাইন আর একটু। আর এক এরপর আমরা নতুন একটি স্তর সম্পর্কে পড়বো, ট্রপোস্ফিয়ারের পর স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে পড়বো। এবার স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে অনুরূপভাবে এই জিনিসগুলো একটু জানতে হবে। এই বলতে স্ট্র্যাটোস্ফিয়ারে যা যা রয়েছে আর কি। তো দেখো স্ট্র্যাটোস্ফিয়ারে কি কি রয়েছে মূলত এখানে দেখো, ট্রপোস্ফিয়ারের ওপরের স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ারের পরবর্তী স্তর যেটা, ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা কত, পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এর বিস্তার ভূপৃষ্ঠ থেকে। তাহলে তোমাকে যদি বলে স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তার কত ভূপৃষ্ঠ থেকে বা কত উচ্চতা অবধি রয়েছে, তুমি বলবে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রয়েছে বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এর বিস্তার। তাহলে কি হলো, এখান থেকে এতটা তোমরা দাগাবে এই যে স্ট্র্যাটোস্ফিয়ার, তাহলে কি হলো না মানে ওই ব্লু কালি অবধি আর কি, এই অবধি দাগাবে। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ু স্তর হলো, মানে স্ট্র্যাটোস্ফিয়ার কি ট্রপোস্ফিয়ারের উপর, সরি ভুল বললাম, ট্রপোস্ফিয়ারের আর কি, ট্রপোস্ফিয়ারের ওপর ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ু স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার, এই অবধি দাগাবে। তারপরে কি বলা রয়েছে দেখো এই প্রসঙ্গে, এখানে বাতাসের পরিমাণ কম, ধুলোকণা জলকণা নেই, তাই মেঘ চলাচল করে। তাহলে কি হলো, স্ট্র্যাটোস্ফিয়ারে কি দেখা যায় না বাতাসের পরিমাণটা কম থাকে, ঠিক আছে, তাই হচ্ছে কি হয় না ধুলোকণা জলকণা নেই, তার জন্য কি হয় না মেঘ বৃষ্টি কিছুই হয় না। তাহলে সেখানে মেঘ বৃষ্টি হয় কেন না ধুলোকণা জলকণার পরিমাণটা থাকে। কোন স্তরে ওটা? প্রথমে যে স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ার স্তর, ঠিক আছে। তো এখানে সঙ্গে মানে এই স্তরের সঙ্গে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের সাথে ট্রপোস্ফিয়ারের অমিলগুলো কোথায় আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই বৃষ্টি কিছুই হয় না, তাহলে তোমরা একদম প্রথম থেকে এই অবধি পুরো দাগাতে থাকো, পুরো লাইনগুলো দাগাতে থাকো আস্তে আস্তে করে, অনুরূপভাবে যেমন প্রথমে স্তরটার ক্ষেত্রে তোমরা দাগিয়েছো আর কি। তারপর দেখো জেট প্লেনগুলো এই শান্ত স্তর দিয়ে চলাচল করে। তাহলে তোমাকে যদি বলে শান্ত স্তর কাকে বলা হয়, স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয়। কাকে বলা হয় শান্ত স্তর? স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয়। এরকম একটা এক নম্বরের প্রশ্ন দেয়। আর যদি বলে জেট প্লেন কোন স্তর দিয়ে চলাচল করে, তুমি বলবো তুমি বলবে কি স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে চলাচল করে জেট প্লেন। এই অবধি দাগাবে, এই জন্য চলাচল করে অবধি দাগাও, একদম লাগাতার দাগাতে থাকো। তারপর দেখো এরপর নেক্সট আমরা এখানে পরবর্তীতে কি দেখব, এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে। তাহলে কি হলো, যত উচ্চতা বাড়ে এই স্তরের আর কি, মানে যত উপরের দিকে যাওয়া যায় স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের দিকে, তখন কিন্তু তাপমাত্রাটা বাড়তে থাকে ততই। এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর রয়েছে। তাহলে ওজোন গ্যাসের স্তর কোন স্তর, মানে কোন বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায় তোমাকে যদি বলে, তুমি বলবে ওজোন গ্যাসের স্তর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে দেখা যায়। কত কিলোমিটার উচ্চতায় দেখা যায় যদি বলে, তুমি বলবে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার উচ্চতায় দেখা যায়, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার উচ্চতায়, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের আর কি উচ্চতায় কিন্তু একটা ওজোন স্তর দেখা যাবে, ওজোন স্তরটা মূলত দেখা যায়। তাহলে এখান থেকে এতটা তুমি দাগাও, স্তর আছে অবধি। তারপর দেখো কি বলা রয়েছে, সূর্য থেকে আসা অতি মানে ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে এই স্তর। তাহলে কি হলো, সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি, ওটা কিন্তু একটা ক্ষতিকারক রশ্মি, অর্থাৎ আলট্রা ভায়োলেট রে যেটাকে ইংলিশে বলা হয়, সেই রশ্মিটা কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে। তো এটাই বলা রয়েছে ক্ষতিকারক রশ্মি, জন্য ওর থেকেই কিন্তু আমাদেরকে রক্ষা করে কোন স্তর না স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। তাহলে এখান এই অবধি দাগাও তোমরা, এখান থেকে একদম আরম্ভ করে এই অবধি তোমরা দাগাও, ঠিক আছে। তারপর দেখো পুরো একদম এই কয়েকটা লাইন ইম্পর্টেন্ট, এখান থেকে বিভিন্ন রকমের প্রশ্ন হয়। আর প্রশ্ন উত্তর ক্লাস এই অধ্যায় পুরো শেষ হওয়ার পর প্রশ্ন উত্তরের class part one part two করে আসবে আবার। এটা যেমন পার্ট ওয়ান পার্ট টু দেখছো ক্লাসগুলো, সেরকম ঠিক আসবে। তো দেখো এরপর নেক্সট আমরা দ্বিতীয় স্তরের পর তৃতীয় স্তর পড়ব, মেসোস্ফিয়ার সম্পর্কে পড়ব। তাহলে বায়ুমণ্ডলের তিন নম্বর স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার এই সম্পর্কে কি বলা রয়েছে দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারের ওপর ভূপৃষ্ঠ থেকে প্রায় আশি কিলোমিটার পর্যন্ত মেসোস্ফিয়ার। তাহলে কি হলো, এখান থেকে এতটা দাগাও মেসোস্ফিয়ার অবধি। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের পরবর্তী স্তরের নাম কি? তিন নম্বর যে স্তর তার নাম মেসোস্ফিয়ার। বোঝা গেল? ভূপৃষ্ঠ থেকে মানে স্ট্র্যাটোস্ফিয়ারের ওপর ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার পর্যন্ত যে স্তর সেটা কি না মেসোস্ফিয়ার। বোঝা গেল? এই স্তরের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে থাকে। এরপর তিনশো থেকে মানে তিনশো কিলোমিটার পর্যন্ত থার্মোস্ফিয়ার। তাহলে কি হলো, এরপর প্রায় কত কিলোমিটার পর্যন্ত থার্মোস্ফিয়ার না তিনশো কিলোমিটার পর্যন্ত। তাহলে মেসোস্ফিয়ার তিন নাম্বার স্তর, চার নাম্বার স্তরের নাম কি বায়ুমণ্ডলের? থার্মোস্ফিয়ার। এর উচ্চতাটা কত না এরপর প্রায় কার পর, এখানে এরপর বলতে কার পর তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এই মেসোস্ফিয়ারের পর, মেসোস্ফিয়ারের পর তিনশো কিলোমিটার পর্যন্ত মানে তিনশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত, ঠিক আছে, বা তিনশো কিমি পর্যন্ত এখানে দেওয়া রয়েছে, কিন্তু উচ্চতা হবে। তো থার্মোস্ফিয়ারের বিস্তার, থার্মোস্ফিয়ার অর্থাৎ বায়ুমণ্ডলের চার নাম্বার স্তর যেটা, বোঝা গেল। তারপর দেখো এখানে কি হয়, এই থার্মোস্ফিয়ার স্তরে এবারে কি হয়, এখানে কিন্তু সব লাইন তোমরা দাগাবে এখান থেকে আরম্ভ করে একদম এই যে থার্মোস্ফিয়ার পর্যন্ত। তারপর আবার দাগাতে থাকো, এখানে কি হয় সেই সম্পর্কে জানতে হবে, বলছি দেখো এখানে বাতাস প্রায় নেই, এটা দাগাবে এই মানে এই লাইনগুলো। তারপরে দেখো এই নেই, তারপর দেখো আবার তাই আকাশে কালো মানে আকাশকে কালো দেখায়। তাহলে কি হলো না মেসোস্ফিয়ার স্তরে আকাশকে কেন কালো দেখায় তোমাকে যদি বলে, তুমি বলবে যে না এখানে বাতাস নেই অর্থাৎ অক্সিজেন নেই স্বাভাবিকভাবেই, তো তার জন্য কিন্তু আকাশকে কালো দেখায়। এই স্তরে আর এক নাম আয়নোস্ফিয়ার। তাহলে কোন স্তরকে আয়নোস্ফিয়ার বলা হয় তুমি যদি তোমাকে যদি প্রশ্ন করে পরীক্ষায় তুমি কি বলবে না থার্মোস্ফিয়ার স্তরকে আয়নোস্ফিয়ার বলে। আবার যদি বলে ডিটেলসে যে আয়নোস্ফিয়ার মানে এই যে থার্মোস্ফিয়ার স্তরকে আয়নোস্ফিয়ার স্তর বলা হয় কেন বা এর আর এক নাম আয়নোস্ফিয়ার কেন থার্মোস্ফিয়ার স্তরের, তুমি বলবে যে এই স্তরে বাতাস নেই, আকাশের রং কালো দেখায়, তার জন্য একে আয়নোস্ফিয়ার বলা হয়। বোঝা গেল? তারপর দেখো অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা প্রায় কুড়ি মানে দুশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি হলো, আয়নোস্ফিয়ার স্তর বা থার্মোস্ফিয়ার স্তর একটাই স্তর, এই স্তরের তাপমাত্রা কত দুশো ডিগ্রি সেলসিয়াস। কেন না এখানে অতিবেগুনি রশ্মির প্রভাব রয়েছে বলে। বোঝা গেল? এই প্রশ্নগুলো এইরকমই দেয়, আমি প্রশ্ন যখন নিয়ে আসবো তার উত্তরও লিখে নিয়ে আসবো, তোমরা জানতে পারবে। তাহলে তো অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াস, এ অবধি দাগিয়েছো আশা করি, না দাগালে দাগিয়ে নাও। তারপর দেখো এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় পৃথিবীতে ফিরে আসে, তাই আমরা রেডিও শুনতে পাই। তাহলে তোমাকে যদি বলে কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে আবার ফিরে আসে? তুমি বলবে আয়নোস্ফিয়ার স্তর বা মেসো মানে এই যে মানে আয়নোস্ফিয়ার আয়নোস্ফিয়ার স্তর বা থার্মোস্ফিয়ার স্তর থেকে কিন্তু হচ্ছে বেতার তরঙ্গটা প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, তার জন্য কিন্তু আমরা রেডিও শুনতে পাই, ঠিক আছে? তো পুরো এই অবধি দাগাবে, একদম এখান থেকে আরম্ভ করে প্রথম থেকে আরম্ভ করে একদম এই অবধি সমস্ত লাইনগুলো দাগাও আস্তে আস্তে করে। তারপর দেখো নেক্সট, থার্মোস্ফিয়ারের পরে আছে, অর্থাৎ পাঁচ নম্বর স্তরের পর ছ নম্বর স্তর কি না থার্মোস্ফিয়ারের পরে আছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার নামগুলো তোমরা মনে রাখবে, নাহলে আমি তোমাদের একটা লিস্ট করে দেব বায়ুমণ্ডলের কোন কি স্তর ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদের এই বইতে সম্পূর্ণ বায়ুমণ্ডলের স্তর দেয়া নেই, ঠিক আছে? যে কয়েকটি স্তর রয়েছে তাদের মধ্যে এখানে ছটা স্তর দেওয়া রয়েছে, আরও এক্সট্রা রয়েছে। সমস্ত বায়ুমণ্ডলের স্তরের ওপর একটা আমি ডিটেলস দরকার পড়ে ভিডিও বানিয়ে দেবো, ওগুলো তোমাদের উঁচু ক্লাসে লাগবে, তোমরা এখন ছোট, তোমাদের দেইনি, এই জন্য তোমাদের ছটা মূল মূল যে স্তর সেই ছটা মূল মূল স্তর দিয়েছে, কিন্তু এই মূল মূল স্তরের আবার এক্সট্রা কয়েকটি ভাগও রয়েছে, সেগুলো দেয়নি, সেগুলো তোমরা উঁচু ক্লাসে উঠবে যত জানতে পারবে। দেখো মানে থার্মোস্ফিয়ারের পরে আছে এক্সোস্ফিয়ার, তারপরে আছে সীমাহীন মহাকাশ, কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন এই স্তরে রয়েছে। তাহলে মহাকাশ স্টেশন আর কৃত্রিম উপগ্রহ কোন স্তরে রয়েছে না এক্সোস্ফিয়ার স্তরে রয়েছে, এক্সোস্ফিয়ার স্তরে রয়েছে। এই লাইন থেকে এই একটাই প্রশ্ন হতে পারে। আর আর একটা এক্সট্রা একটা প্রশ্ন হতে পারে যে থার্মোস্ফিয়ারের পরে কোন স্তর রয়েছে, তোমাকে বলতে পারে, তুমি বলবে এক্সোস্ফিয়ার স্তর রয়েছে। তো এই লাইনটা, এই লাইনগুলো সম্পূর্ণ দাগিয়ে নাও। এই ছিল পার্ট টু ভিডিও ক্লাস। এখানে আমি তোমাদের সঙ্গে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসটা সম্পূর্ণ আলোচনা করে দিলাম এবং যা যা সম্ভাব্য প্রশ্ন হতে পারে বলে দিলাম। প্রশ্ন উত্তরের ক্লাস পরবর্তী সময় নিয়ে আসবো। এরপরের দিন আমরা নেক্সট বায়ুমণ্ডল না থাকলে কি হতো এই টপিকের ওপর শুধু একটি ছোট্ট করে ক্লাস করে দেব, ওটা হবে পার্ট থ্রি ক্লাস, ঠিক আছে? তারপর পার্ট ফোরে আমরা, ঠিক আছে, তো মানে পার্ট থ্রিতেই বিশ্ব প্রাণও এর সঙ্গে আমি পড়িয়ে দেবো এই পেজটা, তার সঙ্গে আরও এই পেজের খানিকটা পড়িয়ে দেবো, ঠিক আছে? তো এরপর আমরা পার্ট থ্রি ক্লাস নিয়ে আসবো। ওই পার্ট থ্রি ক্লাসে বায়ুমণ্ডল না থাকলে কি হতো এখান থেকে পড়া স্টার্ট করব। তো এই ছিল আজকের ক্লাস। পার্ট থ্রি ক্লাস অবশ্যই দেখো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমরা এখন ছোট, পরবর্তী সময় তোমরা যখন বড় হবে সমস্ত প্রকার ক্লাস পাবে আমাদের চ্যানেল থেকে, একদম কলেজ পর্যন্ত তোমরা যারা যা ভবিষ্যতে পড়াশোনা করবে এবং বিভিন্ন রকমের সরকারি চাকরি পরীক্ষায় বুঝতে গেলে আমাদের চ্যানেল থেকেও তোমরা ক্লাস পাবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।